হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে রোববার, তো এখন বাজে 11:30টার মতো বেজে গেছে। তো যাই হোক, আজকে অনেকটাই লেট হয়ে গেল সব কিছু। তো এখন নিচে যাই, ছেলেকে এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করাবো। মানে কাজকর্ম হয়ে গেছে, কিন্তু উঠতে যেহেতু লেট হয়েছে ওই জন্য সব কিছু লেটই চলছে। স্নান পুজো টুজো সব কিছুই কমপ্লিট। তো এখন যাই, তাড়াতাড়ি ছেলেকে খাইয়ে দিই। আর বাইরে এখন একটু রোদ উঠেছে, বাট একটু আগে প্রচুর মানে ঠান্ডা ছিল, রোদের তো কোনো নামও নেই, বিশাল ঠান্ডা ছিল, বিশাল। আর এত ঠান্ডার মধ্যে উঠে বা করবো বা কি, ওই জন্য আমরা আছি। ছেলে ঘুমোচ্ছিলো, আমি উঠে বসে বসে মোবাইল দেখছিলাম, আর কি করবো। তো যাকে আমার বরের আবার বন্ধু এসছে, Thailand এ থাকেও, তো ওখান থেকে এসছে, ছেলের জন্য আবার কী কী যেন নিয়ে এসছে, মানে চকলেট মনে হয় নিয়ে এসছে। তো ও তো নিচে চলে গেছে, তো চলো যাই দেখি কি নিয়ে এসেছে ও। তো বন্ধুরা দেখতে থাকো, সারাদিন কি করছি না করছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। তো সকালের আজকে খাবার দাবার এখানে আছে বাঁধাকপি, এখানে আছে ধনে পাতার চাটনি, আর এখানে একটা পাতা বাটা কালকে, আলু ভাজা, আর এদিকে যে কালকে ঝুনু খিচুড়ি, এটা মনাদি খাবে এখন। ঝুনু খিচুড়ি, পনির বাটার মশলা মনাদির জন্য রাখা আছে, আর এদিকে ডাল। তো সকালে এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া করি। আর ওই যে ও নিয়ে এসছে হচ্ছে নেদারল্যান্ড থেকে এই যে ট্রাফলস ওখানকার। এটা আমি টেস্টও করিনি কোনোদিনও, আজকে ফার্স্ট টাইম টেস্ট করবো, তা আবার নেদারল্যান্ডেরই, মেড ইন বেলজিয়াম। ওদিককারগুলোই হচ্ছে অরিজিনাল হয় একদম। তো চলো আগে ভাত খাই, তারপরে তখন ট্রাফলসটা ট্রাই করবো, যখন খাবো তখন বের করে তোমাদেরকে দেখাবো। তো এই যে ট্রাফলটা বের করে নিয়েছি, পিওর চকলেট, এমন মনে হয় এটা ডার্ক চকলেট। চলো একটু খেয়ে দেখি তো। ডার্ক চকলেট, হালকা মিষ্টি। এই চকলেটগুলো খেলে পরেই ভালো। তো রবিবারের স্পেশাল আজকে হচ্ছে মাটন। তো এই যে মোনাদি রান্না বসিয়ে দিয়েছে, রান্নাটা মোনাদি করছে। একটু নেড়ে দিলাম। আর আজকে একটুখানি রেয়াজি টাইপের মাটন আনতে বলেছি, আর সিনার পিস নিয়ে আসতে বলেছে, না সিনার পিস নিয়ে এসছে। তো চলো মোনাদি রান্না করুক নিজের মতো করে। তো মাংস আমাদের হয়েই গেছে, একটু ঝোল ঝোলই থাকবে। রবিবারের স্পেশাল মাটন, এখন দেখি কেমন হয়েছে, দেখা যাক। না খাওয়া পর্যন্ত বোঝা যাবে না কি অবস্থা নাকি।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা আর সেইভাবে আজকে ভিডিওই করা হয়নি, আর ইচ্ছাও করছিল না। মাঝে মাঝে মনে হয় একটুখানি ক্যামেরা থেকে, একটু ব্লগিং থেকে একটুখানি রেস্ট নেই, তাই না? আর আমরা তিনজনে মিলে খালি এখন খালি চকলেটই খাচ্ছি। চকলেটগুলো এত টেস্টি কি বলবো, টিফিন বাটিতে করে নিয়ে এসেছি, এখন হাফেরও হাফ আছে, অনেকগুলো আমরা খেয়ে নিয়েছি। দাঁড়াও তোমাদেরকে দেখ ব্যাক ক্যামেরাতে। বাবা এটা ধরো তো চার্জারটা। ওকে, এখানে জয়নগরের মোয়া আছে, একটা বাক বেঁচে আছে, এটাও তো আমিই খাবো, কাউকে দেবো না। তুমি তো খাওই না, তোমাকে আর কি দেবো। আর চকলেট, এটা ভর্তি চকলেট ছিল, চকলেটগুলো টেস্টি, এত টেস্টি না, মনে হচ্ছে যে একটার পর একটা খালি খেয়েই যাই, গপাগপ খেয়েই যাই, কারণ চকলেটগুলো খুব একটা মিষ্টি না, যার জন্য আরও বেশি টেস্ট লাগছে, একদমই আলাদা রকমই টেস্ট, কি বলবো, অরিজিনাল মানে বলে বোঝাতে পারবো না, এটা না খাওয়া পর্যন্ত কেউ বুঝতে পারবে না যে আসলে ব্যাপারটা কী। আমাদের এখানকার আমরা যতই ডেয়ারি মিল্ক চকলেট খাই, আমুল চকলেট খাই না কেন, বাট এই চকলেটের কাছে ওগুলো কিছুই না।
আমুল চকলেট আমি খাই বলে? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খাও অল্প অল্প, ওগুলোর কাছে এই চকলেটটা কিছুই না।
ওইটা ছোট ছোট একটা পুষ্টি পুষ্টি টেডি বিয়ার, ওইটা টেডি বিয়ার, একটা ছোট ছোট টেডি বিয়ারের।
ইয়েস, কাশি হয়ে গেল তো। এখন বলেছিলাম ওদিনকে আমরা একটা ইসে বানিয়েছি, কি বলে ওই যে ওর ক্লেগুলো দিয়ে অনেক কিছু বানাচ্ছি। এই যে একটা সান বানিয়েছি, সানটাকে হচ্ছে আমাদের এই যে ফটো ফ্রেমটার মধ্যে এখানে লাগিয়ে রেখেছি। স্নোম্যানটা নিচে আছে, স্নোম্যানটা আবার নিয়ে আসবো, এখানে উপরেই একটা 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 করে সাজাবো, আরও কতগুলো স্নোম্যান বানাবো। চলো এক কাজ করি এখন আমরা, ইয়েস আজকে আমরা খেয়ে, চলো এখন একটুখানি খেয়ে আসি, খেয়ে দিয়ে তারপরে আমরা স্নোম্যান বানাবো।
আর কতগুলো আর কেন বানাবে?
আজকে স্নো কালারের বানাবো, হোয়াইট কালারেরই হয় স্নোম্যান বেসিক্যালি, বাট আজকে ব্লু কালারের স্নোম্যান বানাবো, গ্রিন কালার, ইয়েলো, অরেঞ্জ, অনেকগুলো কালার রয়েছে।
আজকে আমি ব্লু কালারের স্নোম্যান আর ব্ল্যাক কালারের
ইয়েস, অনেকগুলো কালারের স্নোম্যান আজকে বানাবো।
আর হলে রেইনবো কালারের না, আর রেইনবো কালারের
তো যাই হোক চলো নিচে যাই। তো এখন বসে বসে আমি আর ছেলে দুজনে মিলে আরও স্নোম্যান বানালাম, বাট হোয়াইট কালার তো আর নেই, হোয়াইট কালার অল্প ছিল, সেটা আগে বানিয়েছিলাম, এখন অন্য অন্য কালারের দিয়ে বানালাম। এরকম সাজিয়ে রাখতে বেশ ভালোও লাগে। তো ক্লে আরও কম হয়ে গেছে, নাহলে এই সাইডে আরও ভরিয়ে দিতাম, আরও ক্লে নিয়ে আসতে হবে, তখন আরও বানাবো। কেমন লাগছে জানিও। তো আমরা এই যে শুয়ে পড়েছি, আমাদের শুতে শুতে তো 12টাই হয়ে যায়, আজকেও তাই 12টা 5 মিনিট বাকি, 12টা হয়ে যাবে আর। তো এই যে ওর পাপার সাথে ও একটুখানি খেলাধুলা করছে। এই তুমি গিয়ে শুয়ে পড়ো তো তাড়াতাড়ি, খুব কুয়াশা পড়েছে, আমরা তাড়াতাড়ি ঘুমাবো।
আরে হাতি আছে তো।
হ্যাঁ এলিফ্যান্ট চলে আসবে নাহলে, বাবারে বাবা অনেক টেনশন।
আরে তোমাকে সুরওয়ালা ফাড়াইবে জানে।
আরে তাড়াতাড়ি উঠে ঘুমা।
বলো তাড়াতাড়ি সরো তো। বলো তোমার, বলো তোমার, বলো তোমার ঝাঁকা নাকা ব্ল্যাঙ্কেট নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ো তো বাবা। আমাদেরটা ঝিকিমিকি, পাপারটা হচ্ছে ঝাঁকা নাকা।
চলো, এখন ঘুমাবো।
ঘুমাবো। গুড নাইট বলে দাও সবাই।
ফ্যামিলি ঘুমাবো।
ফ্যামিলি, হ্যাঁ ফ্যামিলি ঘুমাবো। গুড নাইট বলে দাও। এই ফ্যামিলি গুড নাইট বলো। ফ্যামিলি গুড নাইট বলো।
Family good night.
Tata.
Tata.
See you tomorrow.
See you tomorrow.
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।
হাতি আসতেছে।